সবাইকে welcome back to my channel ThePrecious moments. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা ছোট্ট রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো ধনিয়া চিকেন। তো চলো ছোট্ট করে রেসিপিটা তোমাদের শেয়ার করে দিই আর তোমরাও দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আর বাড়িতে কিন্তু সবাই অবশ্যই ট্রাই করবে। তো ধনিয়া চিকেন করার জন্য আমরা প্রথমেই নিয়ে নিয়েছি এক কেজি চিকেন, তার সাথে নিয়ে নিয়েছি দই, একশো গ্রাম মতো দই। দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তার সাথে নিয়ে নিয়েছি আদা অল্প পরিমাণ, একটা গোটা রসুন। আর প্রথমেই চিকেনটাতে নুন মাখিয়ে নেব ভালোভাবে, আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে দিয়ে নুন, ধনে গুঁড়ো আর দইটাকে দিয়ে, তো নুন ধনে আর দইটা দিয়ে ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো আমরা ভিজিয়ে রাখবো। ওদিকে মাংসটা মাখানো রয়েছে আর এদিকে রসুন, আদা, লঙ্কা, ধনেপাতা আর কিছু পরিমাণ কাজু নিয়ে আমরা ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। তো আধা ঘন্টা তো প্রায় হয়েই এলো। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়া, কড়ায় দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হওয়ার অপেক্ষা। এদিকে আমার তেলটা হালকা গরম হয়ে গেছে আর তেলে দিয়ে দিলাম হালকা চিনি। চিনিটাকে এবার একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তেলটা আর একটুখানি ভালোভাবে গরম হয়ে গেলে মাখিয়ে রাখা চিকেনটাকে তেলের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। তবে আমরা এই রান্নাটায় তেমন পরিমাণ জল ব্যবহার করব না। চিকেনটা কড়ায় দেওয়ার পর নাড়তে নাড়তে চিকেন থেকে আমাদের জল বেরিয়ে আসবে। তো তেলটা দেখুন এদিকে গরম হয়েই গেছে। এবার আমরা মাখিয়ে রাখা চিকেনটাকে আস্তে আস্তে কড়ার মধ্যে দিয়ে দেব। তো এরপর চিকেনটা এক এক করে কড়ায় পুরোটাই দিয়ে দেওয়া হলো আর ভালোভাবে নেড়ে চেড়ে চাপা দিয়ে রাখা হলো। তো চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে চিকেনটাকে জল বেরোনো অবধি আমাদের ওয়েট করতে হবে। তারপর পড়বে একটার পর একটা মশলা। তো দেখুন নাড়তে নাড়তে আমাদের চিকেন থেকে কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। আর এই যে আমাদের পেস্ট করে রাখা মশলা, জলটা অল্প পরিমাণ যখন কমে আসবে চিকেন থেকে তখন মশলাটা, ফেটিয়ে রাখা মশলাটা আর কাজু বাদাম বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। ততক্ষণই কষাবেন যতক্ষণ না চিকেন থেকে অয়েলটা বেরোচ্ছে। তো তারপর আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। আমার চিকেনটা যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছিল তাই আমাদের বেশিক্ষণ আর চাপা দিয়ে রাখতে হয়নি, অল্প কিছুক্ষণের মধ্যেই নামিয়ে ফেলেছিলাম। তো আপনাদের যদি সিদ্ধ না হয় তো সেই পরিমাণ আপনারা চাপা দিয়ে রাখবেন। তো এইভাবেই নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই আমাদের ধনিয়া চিকেন রেডি। তো দেখুন নাড়াচাড়া করে রেখে আমি চাপা দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তারপর খোলার পর দেখুন কালারটা কি সুন্দর এসছে, একদম পুরো ধনে পাতা কালার, যাকে বলে ধনিয়া চিকেন। একদম ফিনিশিংটা এবার দেখার জন্য অপেক্ষা করুন। তো আমাদের রান্না একেবারে রেডি, আমরা নামিয়েও নিয়েছি। এবার শুধু সার্ভ করার অপেক্ষা। তো কেমন টেস্ট হয়েছে সবাই কিন্তু বাড়িতে ট্রাই করে জানিও। টাটা!